হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকের সানডে স্পেশালে আমি আমার ফেভারিট খাবার বানাচ্ছি আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আমি আজকে বানাচ্ছি ধনেপাতা দিয়ে পাবদা মাছের ঝোল, যেটা আমার সবথেকে বেশি ফেভারিট। তো দেখো এখানে আমি হচ্ছে ফোড়নে দিয়ে দিচ্ছিলাম হচ্ছে পেঁয়াজ, টমেটো, একটু আমি লাল লাল করে কালো জিরা ফোড়ন দিয়ে ভাজছিলাম। তারপরে আলুটা দিয়ে ওটাকে ভালো মতন ভেজে নিচ্ছিলাম। তো আলুটা লাল লাল হয়ে আসার পরেই আমি দিয়ে দিয়েছি হচ্ছে সব বাটা মশলা। তো যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে মশলা সেই সব কিছু দিয়ে এটাকে আমি ভালো মতন মশলাটাকে অল্প জল দিয়ে কষাবো, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো আর কি, কেন কি এটা একটু কষতে দিতে হবে। তো যাই হোক, তো আমি একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষতে দিয়ে দিব। তো দেখো আমি আলতো নেড়েই আমি হচ্ছে মশলাটাকে কষতে দিয়ে দিলাম। তারপরে ঢাকনা খোলার পরে জলটা যখন শুকিয়ে এসছে আর মশলাটার থেকে যখন তেলটা বেরিয়ে এসছে, তখনই আমি একটু ভালো মতন আর একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম জল ঝোলের জন্য। তো এই ঝোলের জন্য আমি জল দিয়ে দেওয়ার পর এটাকে আমি ঝোলটা ফুটতে দেবো আর কি। তো দেখো যতটুকু পরিমাণে জলের দরকার অতটুকু আমি জল দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমার ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, আমি এক হাত দিয়ে ক্যাম ভিডিও করছিলাম আর আর এক হাত দিয়ে আমি মানে কাজ করছিলাম আর কি, যার জন্যই একটু ভিডিওটা এদিক ওদিক হয়ে গেছে। তো তোমরা একটু মানিয়ে নিও ভিডিওটা। এরপর থেকে আমি চেষ্টা করবো ভালোভাবে ভিডিও করা। তো তারপরে ঝোলটা অনেকটা ফুটে যাওয়ার পরে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম সেই পাবদা মাছগুলো, ভেজে রাখা পাবদা মাছগুলো। তো হ্যাঁ, পাবদা মাছগুলো না মানে ডিম ছিল আর খেতেও বেশ খুব টেস্টি ছিল। আর আমার পাবদা মাছ হচ্ছে ভীষণ ভীষণ ভীষণই প্রিয়। তো দেখো ঝোলের মধ্যে আমি মাছটা দিয়ে দিয়েছি। তো ঝোলের মধ্যে মাছটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। তো কিছুক্ষণ ঝোলের মাছটা দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব। তো দেখো মাছগুলো আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো এরপরে যেটা হবে, আরেকটু ঝোলটা শুকিয়ে আসলে পরে আমি হচ্ছে যে কিছু ধনে পাতাগুলো কেটে রেখেছি সেই ধনে পাতাগুলো এই ঝোলের উপরে আমি দিয়ে দেব। আর আর একটু টেনে আসলে পরেই আমি দিয়ে দেবো হচ্ছে সেই ধনে পাতা কুচি। দেখো আমি ছিটিয়ে দিচ্ছি মাছের ঝোলের উপরে, যেহেতু অনেকটা শুকিয়ে এসেছে ঝোল, তো বেশি গা মাখা করবো না আজকে ঝোলটা, তাই ধনে পাতা আমি ঝোলের মধ্যে যে দিয়ে দিলাম। তো ধনে পাতাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর সানডে স্পেশালে আমার মাংসর থেকে অবভিয়াসলি যদি পমফ্রেট মাছ বা পাবদা মাছ হয় আমার ভীষণ ভালো লাগে। তো দেখো আমি ধনে পাতা দিয়ে মাছের ঝোলটা একটু নাড়িয়ে নিচ্ছি। আর এর চেয়ে বেশি আর শুকালে পরে মানে আমার ফ্যামিলি সেরকম কেউ খেতে পারবে না। অ্যাকচুয়ালি আমি এত ঝোল পছন্দ করি না, একটু গামাখা গামাখা ভালোবাসি, কিন্তু হচ্ছে আমার ফ্যামিলিতে সবাই একটু ঝোল ঝোল ভালোবাসে, তো কোনো ব্যাপার না। যাই হোক, মাছটা তো খেতে পারবো, এটাই অনেক বড়। তো যাই হোক, আমার আমি তো এইভাবে মাছের ঝোল রান্না করি, পাবদা মাছের ঝোল। তোমরা কীভাবে হচ্ছে পাবদা মাছের ঝোল কীভাবে রান্না করো সেটা আমাকে অবশ্যই জানাবে। আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই।